প্যারে হাজরিন, আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে বলেন, ইয়া আইয়ুহান নাসু তাকু রাব্বাকুম ইন্না সালসালাতাস সাআতি শাইউন আযীম। মানুষদেরকে আল্লাহ তাআলা বিভীষিকাময় দৃশ্য বা বিভীষিকাময় অবস্থার সংবাদ দান করতেছে। অর্থাৎ কিয়ামতের যে একটা বিভীষিকাময় অবস্থা হবে, যে সময় মানুষ একেবারেই দিশেহারা, মানে যেন মনে হবে তারা উম্মাদ, কিন্তু আসলে উম্মাদ নয়, মনে হবে পাগল, পাগল নয়, এরকম একটা অবস্থা তৈরি হবে। যে দিন সম্পর্কে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলা হয়েছে, হে রাসূল, আপনার উম্মতদেরকে বলে দেন কিয়ামতের বিষয় সম্পর্কে। ভয়ানক একটি বিষয়, এমন ভয়ানক বিষয় হবে যে কিয়ামতের ময়দান, যে মাঠ হবে, 50,000 বছর সেখানে দাঁড়িয়ে থাকতে হবে। কত বড় ভয়ানক একটি অবস্থা তৈরি হবে। আমরা সাধারণত যদি দেখা যায় যে 15 থেকে 20 মিনিট সময় যদি নিস্তব্ধভাবে দাঁড়িয়ে থাকি, কারোর পা লেগে যায়, কারোর কোমর শক্ত হয়ে যায়, মাজা শক্ত হয়ে যেতে চায়, বাঁকা হতে চায় না, একটু বিরক্ত ভাব এসে যায়, একটু নড়াচড়া করলে ভালো লাগবে, একটু বসলে ভালো লাগবে, আবার একটু চলাচল করলে পরে আর একটু ভালো লাগবে। বিভিন্ন অবস্থা আমাদের মধ্যে তৈরি হয়ে যায় পৃথিবীর বুকে। কিন্তু এমন একটা সময়, এমন একটা দিন, এমন একটা ক্ষণ, এমন একটা কাল আসবে যে সময় 50,000 বছর মানুষ দাঁড়িয়ে থাকবে, উপরের দিকে নজর থাকবে, নিচের দিকে নজর করার সাহসও পাবে না। ওই সময় কি অবস্থাটা হবে মানুষের, কত কঠিন একটা সময় মানুষের যাবে। এত কঠিন সময়, এত মর্মান্তিক সময়, এই সময়ের মধ্যে আল্লাহ তাআলা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাধ্যমে জানিয়ে দেন, হে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনার উম্মতদেরকে সতর্ক করেন, আপনার উম্মতদেরকে বলেন কিয়ামতের সেই বিভীষিকাময় অবস্থা হবে যেদিন শিশুরা পর্যন্ত বৃদ্ধায় পরিণত হবে, যে সমস্ত মায়েদের পেটে বাচ্চা থাকবে, টেনশনে তারা তাদের বাচ্চা গর্ভপাত হয়ে যাবে। এমন একটা অবস্থা তৈরি হবে। এই বিভীষিকাময় অবস্থায় মানুষ থাকবে, তার মধ্যেও আল্লাহ তাআলা একটা শান্তির বাণী, শান্তির আভাস, একটা মানুষকে কিভাবে শান্তিতে থাকতে পারবে, নিশ্চিন্তিতভাবে চলতে পারবে, সেই একটা বাতাস আল্লাহ তাআলা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাধ্যমে দিয়ে দিয়েছেন।
সে বাতাসের মধ্যে প্রথমটা হলো আল ইমামুল আদিল, ন্যায়পরায়ণ শাসক। যার হাতে যতটুকু শাসন ক্ষমতা আছে, সে যদি সেই শাসন ক্ষমতাটুকুন আল্লাহ এবং আল্লাহর রসুলের নিয়মতান্ত্রিকভাবে অনুসরণ, অনুকরণ অনুপথে যদি সেই ব্যবস্থাটুকু পরিচালনা করতে পারে, তাহলে আল্লাহ রাব্বুল আলামিন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বাণী অনুসরণ করার কারণে এই বান্দাকে আরশে আজিমের ছায়াতলে স্থান দান করবেন। জোরে বল সুবহানাল্লাহ। কত বড় অফার আল্লাহ রাব্বুল আলামিন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মতদেরকে প্রশ্ন উন্মুক্ত করে দিয়েছে, গোপন রাখা হয় নাই। বাংলাদেশের পরীক্ষার প্রশ্নগুলো গোপন রাখা হয়, পরীক্ষার হলে সেই প্রশ্নগুলো দেখে দেখে স্মরণ করতে হয়, তারপরে লিখতে হয়। কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন কোনো একটা প্রশ্ন গোপন রাখেন নাই, সবগুলো প্রশ্ন একেবারে উন্মুক্ত করে দিয়েছেন, আগের থেকে সব প্রকাশ করে দিয়েছে। এই এই অবস্থা হবে, এই এই অবস্থা হবে, এই এই কাণ্ড হবে, এরকম একটা বিভীষিকাময় অবস্থা হবে, সেখান থেকে বাঁচার জন্য এই এই পন্থা অবলম্বন করতে হবে। যদি তোমরা এই পন্থাগুলো অবলম্বন করতে পারো, তাহলে আল্লাহ রাব্বুল আলামিন তোমাদেরকে জান্নাতের ছাদ হলো আরশে আজিম, আরশে আজিমটা হলো জান্নাতের ছাদ, আরশে আজিমের নিচেই হলো জান্নাত। এই আরশে আজিমের ছায়ার নিচে এই বান্দাদেরকে বসার মতো একটা সুন্দর সুন্দর ব্যবস্থা করে রাখছেন, ভিআইপি ব্যবস্থা। ভিআইপি মেহমান আসলে যেরকম বসার জন্য ভিআইপি ব্যবস্থা করা হয়, এই আরশে আজিমের ছায়া তলে ভিআইপি মেহমানদের জন্য বসার জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন ভিআইপি ব্যবস্থা করে রাখবেন। সেখানে কোনো টেনশন স্পর্শ করবে না, কোনো রৌদ্র স্পর্শ করবে না, কোনো অশান্তি স্পর্শই করবে না সে জায়গায়, শুধু শান্তি আর শান্তি। আল ইমামুল আদিল, যার কাছে যতটুকু শাসন ক্ষমতা আছে, যার কাছে যতটুকু ক্ষমতা আছে, সেই ক্ষমতাটুকু ন্যায়ের সাথে ব্যবহার করা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মত বলে দাবি করে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেভাবে ন্যায় নিষ্ঠার সাথে দ্বীন পরিচালনা করেছেন, ইসলাম পরিচালনা করেছেন, রাষ্ট্র পরিচালনা করেছেন, সাহাবা একরাম রাদিয়াল্লাহু তাআলা আনহুম আজমাইন পারিবারিক জীবন পরিচালনা করেছেন, রাষ্ট্রীয় জীবন পরিচালনা করেছেন। পারিবারিক জীবন যারা পরিচালনা করবে তাদেরও পারিবারিক মর্যাদা অনুপাতে সেই আরশে আজিমের ছায়াতলে স্থান দেওয়া হবে। আবার যারা ইউনিয়ন পর্যায়ের মধ্যে থাকবেন তাদেরকেও আল্লাহ রাব্বুল আলামিন সেই পর্যায় মোতাবেক সেখানে তাদের স্থান ব্যবস্থা করবেন, সেখানে কুরসি এবং স্বর্ণের চেয়ারের ব্যবস্থা করবেন। আবার যারা থানা পর্যায়ের মধ্যে নেতাকর্মী হবেন তারা যখন এইগুলো করবে তাদের জন্য আল্লাহ রাব্বুল আলামিন সেই ভিআইপি ব্যবস্থা আরশে আজিমের ছায়াতলে ব্যবস্থা করবেন, স্বর্ণের চেয়ার, আর তাদের কত সুখ আর কত শান্তির জায়গার ব্যবস্থা করে রেখেছেন ভিআইপি ভাবে। আবার যারা জেলা পর্যায়ের মধ্যে আছেন, রাষ্ট্রীয় পর্যায়ের মধ্যে যারা আছেন, তাদেরকেও আল্লাহ রাব্বুল আলামিন এমন ভিআইপি স্তর বাই স্তর সেখানে সাজিয়ে সাজিয়ে রেখেছেন যা মানুষ কল্পনাও করতে পারে নাই। সুবহানাল্লাহ। এগুলো আমল না করা পর্যন্ত ওই জায়গায় আমাদের স্থান হবে না। আর ওই শান্তিময় জায়গায় যাতে মানুষ যাইতে না পারে এর জন্য ইন্নাহু লাকুম আদুউম মুবিন, প্রকাশ্য শত্রু শয়তান, যাতে মানুষ নেক আমল করতে না পারে, মানুষ যাতে ন্যায়সঙ্গত কাজ করতে না পারে, মানুষ যাতে ন্যায় বিচার করতে না পারে, মানুষ যাতে হক আদায় করতে না পারে, মানুষ যাতে হক পরিপূর্ণভাবে পৌঁছায় দিতে না পারে, এজন্য শয়তান মানুষের মেমোরিকে ঘোরায় শয়তানের দিকে করে দেয়। যখন শয়তানের দিকে মেমোরিটা চলে যায়, জ্ঞান চলে যায়, তখন এই মানুষের ভিতরে আর কোনো ন্যায়সঙ্গত জিনিস থাকে না। যখন বোঝা যাবে যে আমার ভিতরে কোনো ন্যায়সঙ্গত কাজ নাই, আমার ভিতরে অন্যায়টাকে ন্যায়সঙ্গত মনে হয়ে যাচ্ছে, মানুষের কাছে যদিও কাজটা অন্যায় হয় আমার কাছে সেটা ন্যায়সঙ্গত মনে হচ্ছে, তখন বুঝতে হবে এই মানুষটার ভিতরে শয়তান বাসা বেঁধে নিয়েছে, শয়তানের সে গোলামি করছে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দিন থেকে, তরিকা থেকে, তার নিয়ম নীতি আদর্শ থেকে মানুষটা বের হয়ে চলে আসছে। তখন নিশ্চিত তাকে নিজেই বুঝতে হবে আমি যে পথে হাঁটছি, আমি যে পথে চলছি, আমি আল্লাহ এবং আল্লাহ রসুলের পথে নাই, আমি শয়তানের পথে চলছি, আমি জাহান্নামের পথে অগ্রসর হচ্ছি। তাকে বুঝিয়ে দিতে হবে, সে বুঝতেও পারবে যে আমি যে অন্যায় করছি, এই অন্যায়টা যদি স্বীকার করি তাহলে আমার একটু মানভঙ্গ হয়ে যাবে, যার কারণে সে অন্যায়টাকেও ন্যায় পরিণত করার চেষ্টা করছে। এটা তার নিজের কাজ নয়, শয়তান তাকে করায় দিতেছে, শয়তান তার দলের লোক বৃদ্ধি করে নিতেছে। ওই আরশে আজিমের এত আরামদায়ক জায়গায় মানুষ থাকবে, শয়তান এটা কোনোদিনও চায় না, শয়তান এটা কখনো চাবে না। জান্নাতের মধ্যে থেকে যখন আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম খুব আরামের সাথে চলতেছিল, থাকতেছিল, ওই জান্নাত থেকে বের করে নিয়ে আসা একটা কৌশল শয়তান করেছিল। প্রথম কৌশল ছিল শয়তানের যে এই আদমকে উপরের থেকে নামিয়ে দেব জমিনের মধ্যে, নিকৃষ্টতম জায়গার মধ্যে ফেলে দেবো, এই আরামদায়ক জায়গায় আদমকে থাকতে দেবো না।
দ্বিতীয় নম্বর কৌশল ছিল শয়তানের, যে যখন দুনিয়ার মধ্যে আসবে আদমের বংশ বিস্তার হবে, এক আদমকে নিয়ে আমি জাহান্নামে যাব, তাহলে জাহান্নাম ভরপুর করতে পারবো না, জান্নাত থেকে আদমকে জমিনের ভিতরে নিয়ে আসবো। যখন জমিনে আসবে তখন আদমের বংশ বিস্তার হবে, আর এই আদমের বংশ থেকে আমি জাহান্নামের মধ্যে লোকদেরকে নিয়ে আমি জাহান্নাম ভরপুর করে ফেলে দেব। এটা শয়তানের চক্রান্ত, কিন্তু আমরা মুসলমান, আমরা বুঝতে পারি না। এর থেকে বাঁচার উপায় কিভাবে বাঁচা যাবে? মানুষের ভিতরে যখন মৃত্যুর ভয় চলে আসবে তখন মানুষ অন্যায় কাজগুলো ধীরে ধীরে সব ছেড়ে দিবে। আর যাদের ভিতরে মরণের ভয় থাকবে না, এদের ভিতরে কোনো সময়ের জন্য অন্যায় থেকে বিরত হবে না, এরা অন্যায় কাজ থেকে বিরত থাকবে না। এদের অন্যায়টাকে আরো উৎসাহিত করা হবে, এদের অন্যায়টা এত বেশি পরিমাণে বেড়ে যাবে, সমাজে সমাজে মানুষের মুখে মুখে এদের অন্যায়ের কথাগুলো বর্ণনা করতে থাকবে, মানুষ ঘৃণার চোখে দেখতে থাকবে, মানুষ তাদেরকে এমন ভাবে ঘৃণা করবে, মানুষ বুঝতেই পারবে অমুক মানুষগুলো এই অন্যায় কাজ করছে। ওই অন্যায় করতে করতে মানুষের রক্তের সাথে অন্যায় মিশে যাবে। এই মানুষগুলোকে যদি হিদায়াতের দাওয়াত দেওয়া হয়, এদের অন্তরের ভিতরে হিদায়াতের কোনো কাজ, হিদায়াতের কোনো কথা কর্ণপাত হবে না। তারা হিদায়াতের দাওয়াতটাকে বিভিন্ন পর্যায়ের ব্যতিক্রম পন্থার দিকে নিয়ে যাবে। এরা বিভিন্ন গালির সুরত ধরবে, বিভিন্ন ধরনের প্রক্রিয়ার মাধ্যম দিয়ে যারা হিদায়াতের পথের দাওয়াত দিবে তাদেরকে হেয় প্রতিপন্ন করার চেষ্টা করবে। কিন্তু আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, মানুষ তোমাকে যত ধিক্কার দিক না কেন, দ্বীনের কথা তুমি মানুষের কাছে চালিয়ে যাও। বাল্লিগু আন্নি ওয়ালাউ আয়া, তোমার কাছে যদি একটি কথাও থাকে আমার কথাগুলো তুমি মানুষের কাছে দাঁড়ে দাঁড়ে পৌঁছিয়ে দাও। তোমাকে মানুষ খারাপ বলবে, তুমি খারাপ তাদের কাছে থাকো, কিন্তু আমার দ্বীনের পথ ছেড়ে দিও না, আমার দ্বীনের রাস্তার থেকে তুমি সরে যেও না, দ্বীনের উপরে তুমি অটল থাকার চেষ্টা করো। মনের মধ্যে আশা রাখো, আরশে আজিমের ছায়াতলে স্থান এমন একটি শান্তিময় জায়গা, ওই জায়গা থেকে অন্য কোথাও যাওয়া যাবে না। কিয়ামতের ময়দান যত বড়ই হবে, একমাত্র আরশে আজিমের ছায়া ছাড়া শান্তিময় জায়গা কোন জায়গায় আর থাকবে না।
এই জন্য দিন থেকে ফেরার কোনো পথ নাই। দিনের মধ্যে আসার জন্য, দিনের মধ্যে অটল থাকার জন্য মানুষের ভিতরে প্রথমে এক নম্বরে মৃত্যুর ভয় আনতে হবে। এই দুনিয়ায় আমি থাকবো না, দুনিয়া থেকে বিদায় হয়ে চলে যাব, যেহেতু আমার যেতেই হবে। আখিরাতটা হলো আমার আসল জায়গা, আসল বাড়ি হলো আখিরাত। মৃত্যু শুরু এবং তার শেষ নাই। জমিনের মধ্যে আমরা আসছি, আমরা মাতৃগর্ভে আসছি, মৃত্যু পর্যন্ত অবস্থান করব জমিনে। এরপরে আমরা আখিরাতের জগতের মধ্যে চলে যাব। ওই জগতে আর কোনো শেষ নাই, শুরু আছে যার শেষ নাই। ওটাই হলো আমাদের আসল জায়গা, আসল বাড়ি, আসল স্থান। এটা আমরা সফররত অবস্থায় আছি মুসাফির হিসাবে। এই জায়গায় থেকেই আমাদের পথীয় সঞ্চয় করে আখিরাতটাকে সুন্দর করে নিতে হবে। আর এই জায়গায় যারা ভুল করবে, ভুল করলে এই ভুলের মাসুল আর কোনোদিন সে শুধরায় নিতে পারবে না। এই জন্য দুনিয়ায় যদি একবার ভুল করে বসে, তার জন্য আখেরাতে আর কখনোই শোধন করার মতো কোনো পথ নাই। আখেরাতটা তার জন্য একেবারে অন্ধকার হয়ে যাবে। কেউ যদি মনে করে আখেরাত যখন চোখের সামনে হাজির হয়ে যাবে তখন আমরা শুধরিয়ে নেব, না, যখন আখেরাত তোমার চোখের সামনে আসবে তোমার আমল চিরতরে বন্ধ হয়ে যাবে। মৃত্যুটাকে স্মরণ করতে হয়, মৃত্যু থেকে কেউ বাঁচতে পারবে না। যদি কেউ মৃত্যু থেকে বাঁচতে পারতো, নবী রাসূলগণ আগে মৃত্যু থেকে বাঁচতে পারতো। কিয়ামত পর্যন্ত যদি কেউ হায়াত পেত, তাহলে নবী রাসূলগণ হায়াত পেতেন। যেহেতু তিনারা ছিলেন দ্বীনের রাহবার, যেহেতু তিনারা ছিলেন নবী, তিনারা ছিলেন রাসূল, তিনারাই যেহেতু দুনিয়ায় থাকতে পারে নাই, তিনারাই দুনিয়া থেকে বিদায় হয়ে চলে গেছে। আমরা দুনিয়ায় থাকবো এটা চিন্তা করার কোনো অবকাশ নাই, চিন্তাই করা যাবে না। হযরতে মূসা আলাইহিস সালাতু ওয়াস সালাম জলিল কদর পয়গম্বর, নবী আসছেন, যতগুলো নবী রাসূল আসছেন সবচেয়ে শক্তিশালী নবী রাসূল ছিলেন আমাদের নবী। এরপরে হযরতে মূসা আলাইহিস সালাম ওই জামানার মধ্যে সবচেয়ে শক্তিশালী নবী ছিলেন, রাসূল ছিলেন। আজরাইল আলাইহিস সালাম তার জান কবজ করার জন্য হাজির হলেন। বললেন, আমি আগন্তুক একজন ব্যক্তি। মূসা আলাইহিস সালামকে বললেন, আমি আপনার জানটা কবজ করার জন্য আসছি, আল্লাহ আমাকে পাঠিয়েছেন। মূসা আলাইহিস সালাম চিন্তা করলেন, মনে হয় ফেরাউনের লোক আমাকে হত্যা করার জন্য আসছে। শক্তিশালী যুবক মানুষ মূসা পয়গম্বর নবী, যত যত নবী দুনিয়াতে আসছে, ওই জামানার যত নবী রাসূল ছিলেন এবং যুবকেরা ছিলেন, প্রত্যেকটা নবীর কাছে এক একজন নবীর ভিতরে 40 জন পালোয়ান যুবকের শক্তি দিয়ে আল্লাহ পাঠিয়েছে।
মুসা আলাইহিস সালাম শক্তিশালী পয়গম্বর। যখন একজন মানুষ বলছে তোমার জান কবজ করার জন্য আসছি, সাথে সাথে মুখের উপরে এত জোরে একটা ঘুষি মেরেছে, তার চোখ দুটো বের হয়ে আসছে। আজরাইল আলাইহিস সালাম আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে গেলেন, বললেন, আল্লাহ, এমন একজন যুবকের কাছে তুমি আমাকে পাঠিয়েছো মৃত্যুর জন্য, জান কবজের জন্য, দেখো না একটা ঘুষি মেরে আমার কি অবস্থা করে ফেলে দিয়েছে। আল্লাহ পাক রব্বুল আলামিন মুসা আলাইহিস সালামকে বললেন, তুমি আবারও যাও, মুসা আলাইহিস সালামকে গিয়ে বলো তোমার যে ছাগলের পাল আছে, এই ছাগলের পালের মধ্যে থেকে একটা ছাগল নিয়ে আসো, ওই ছাগলের পিঠের উপরে তোমার হাতটা রেখে দাও, তোমার হাতের নিচে যতগুলো পশম পড়বে প্রত্যেকটা পশমের বদৌলতে এক বছর করে হায়াত বৃদ্ধি করে দেওয়া হবে। আজরাইল আলাইহিস সালাম চলে আসলেন। আসার পরে মুসা আলাইহিস সালামকে বললেন, হে মুসা, তোমার ছাগলের পাল থেকে একটা ছাগল নিয়ে আসো, একটা ছাগলের পিঠের উপরে তুমি হাত রেখে দাও, তোমার হাতের নিচে যতগুলো পশম পড়বে প্রত্যেকটা পশমের বদৌলতে এক বছর করে হায়াত তোমার বাড়িয়ে দেওয়া হবে। মুসা আলাইহিস সালাম বুঝতে পারলেন এটা আসলে আজরাইল। বললেন, যদি এক বছর করে হায়াত বৃদ্ধি করে দেওয়া হয় এরপরে কি হবে? আজরাইল বললেন, এরপরে তোমার মৃত্যু হবে। মুসা আলাইহিস সালাম বললেন, যেহেতু এত হায়াত পাওয়ার পরেও মৃত্যু অবধারিত, তাহলে বন্ধুর সাথে বন্ধুর মিলনে দেরি করাটা বোকামি ছাড়া আর কিছুই হয় না। আমি প্রস্তুত, তুমি আমার জানটা কবজ করে নাও। আজরাইল আলাইহিস সালাম মুসা আলাইহিস সালামের জান কবজ করে নিলেন। মুসা আলাইহিস সালাম নবী ছিলেন, রাসূল ছিলেন, তার জানটাও কবজ করা হলো। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম মুসলমান জাতির পিতা, তিনার জানটাও কবজ করার জন্য আজরাইল আসলেন। এসে বললেন, আল্লাহর পয়গম্বর, আল্লাহর খলিল, আল্লাহ তাআলা আমাকে পাঠিয়েছেন আপনার জানটা কবজ করার জন্য। ইব্রাহিম আলাইহিস সালাম বললেন, আল্লাহ আমার দোস্ত, আমিও আল্লাহর দোস্ত। দোস্ত আবার কেমন দোস্ত হয়? দোস্তর জান কবজ করার জন্য মানুষ পাঠিয়ে দেয়, এটা কেমন দোস্ত? আজরাইল আলাইহিস সালাম কথার কোনো জবাব না দিয়ে তিনি চলে গেলেন আবারও আল্লাহর দরবারে। গিয়ে বললেন, আল্লাহ, আপনার খলিল পয়গম্বর ইব্রাহিম আলাইহিস সালাম আমাকে এমন কথা বলল। আল্লাহ রাব্বুল আলামিন আজরাইলকে বললেন, তুমি আবার যাও, গিয়ে ইব্রাহিম আলাইহিস সালামকে বলো, দোস্ত আবার কেমন দোস্ত? দোস্ত তার নিমন্ত্রণ করেছে, আমন্ত্রণে যেতে চায় না, এমন দোস্ত আবার কেমন দোস্ত হয়? আজরাইল যখন এসে বলছে দোস্ত আমন্ত্রণ করেছে, তাহলে দোস্ত কেন যেতে চায় না?
ইব্রাহিম আলাইহিস সালাম মনে করলেন অবশ্যই আজরাইল, সাথে সাথে বললেন আমি প্রস্তুত, দোস্তের সঙ্গে আমার মোলাকাত হবে, এর চাইতে উন্নত মোলাকাত আর কি হতে পারে, তাড়াতাড়ি জান কবজ করে নাও। ইব্রাহিম আলাইহিস সালাম যত নবী রাসূল আসছিলেন সকল নবী রাসূলের গোড়ার মূল শেকড় হয়ে দাঁড়িয়েছে ইব্রাহিম আলাইহিস সালাম। বনি ইসরাইলের সকল নবীর মূল শিকড়। আবার আমাদের নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মূল জায়গা ইব্রাহিম আলাইহিস সালাম। এত নবী রাসূলদের যিনি মূল ছিলেন ইব্রাহিম আলাইহিস সালাম, যাকে জাতির পিতা বলা হয়, সেও যেহেতু মৃত্যুর থেকে বাঁচতে পারে নাই, রিহাই পায় নাই, আমরা আপনারা কখনোই মৃত্যুর থেকে বাঁচতে পারবো না। যদি কিয়ামত পর্যন্ত কোন নবী রাসূল হায়াত পেতেন, আমাদের নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হায়াত পেতেন। যেহেতু আমাদের নবী শ্রেষ্ঠ রাসূল, নবীদেরও নবী, সমস্ত নবীদের সর্দার এবং রসুলদের সর্দার মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছেও আজরাইল আসলেন। আগে জিবরাইল বললেন, ইয়া রাসূলুল্লাহ, আপনার জান কবজ করার জন্য আল্লাহ পাঠিয়েছেন, আপনি যদি অনুমতি দেন আজরাইলকে আসতে বলবো। আল্লাহর নবী বললেন, তাড়াতাড়ি করে আসতে বলো, আমি আমার আল্লাহর কাছে হাজির হয়ে যাব। অন্যান্য নবীদের জান কবজের বেলায় তো একটু কম বেশ হয়েছে, অনুমতির ক্ষেত্রে রদবদল হয়েছে, আসা যাওয়া হয়েছে, কিন্তু আমাদের নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে অনুমতি চাওয়ার সাথে সাথেই তিনি অনুমতি দিয়ে দিলেন। মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মতের ভিতরে মৃত্যুর ভয় যদি না আসে, অন্যায় কাজ থেকে বিরত হওয়া উম্মতের জন্য সম্ভব নয়। এই জন্য আমরা যত চেষ্টাই করি, যদি মৃত্যুর ভয় আমাদের ভিতরে আনতে না পারি, আমরা অন্যায় অত্যাচার থেকে আমরা বিরত হতে পারবো না, হক নষ্টের থেকে আমরা বিরত হতে পারবো না। নামাজ থেকে চলে যাবে, বিরত হয়ে যাবে, নামাজ ছুটে যাবে মৃত্যুর ভয় না থাকার কারণে। মানুষের মাথার উপরে আঘাত করবে মৃত্যুর ভয় না থাকার কারণে, একজন মানুষের হক নষ্ট করবে মৃত্যুর ভয় না থাকার কারণে। এভাবে মানুষ মৃত্যুর ভয় থেকে দূরে যাইতে যাইতে একেবারে দূরে চলে যাবে। মানুষ মৃত্যুর থেকে দূরে চলে গেলে এই মানুষগুলো একেবারে পশুতে পরিণত হয়ে যায়। উলাইকা কাল আনআম বাল হুম আদাল। আল্লাহ পাক বলছেন এরা চতুষ্পদ জন্তু, এই জানোয়ারগুলোর চাইতেও এরা নিকৃষ্ট হয়ে যায়। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে আমাদের অন্তরের ভিতরে মৃত্যুর ভয়টাকে বেশি করে মজবুতের সাথে নিয়ে আসার তৌফিক দান করুন, সবাই বলে আমিন। নামাজের মধ্যে প্রশ্ন, নামাজের মধ্যে দুনিয়াবি চিন্তা আসলে এর থেকে বাঁচার উপায় বা সমাধান কি? সুন্দর একটা প্রশ্ন। নামাজের মধ্যে দুনিয়াবি প্রশ্ন আসবে, দুনিয়াবি কথাবার্তা আসবে, সারা দিন ঘোরাঘুরি চলবে, সারা দিন কাজকাম চলবে, কোনো রকমের সমস্যা হবে না। যখন আল্লাহু আকবার বলে নামাজে দাঁড়ানো যাবে, তখন দুনিয়ার যত রকমের টেনশন আর দুনিয়ার যত রকমের পাওনা দাওনা হিসাব নিকাশ সব নামাজের ভিতরে এসে জমা হয়ে যাবে। ব্যবসা বাণিজ্য কোন পন্থায় চালানো যাবে সেটাও নামাজের ভিতরে এসে জমা হয়ে যাবে। এর থেকে বাঁচার উপায়টা, বাঁচার উপায় এক নম্বর ঔষধ, সেটা হলো আমি যে নামাজে দাঁড়িয়েছি, নামাজের খেয়ালটা আগে আমাদের ভিতরে আনতে হবে। প্রত্যেককেরই নামাজের খেয়ালটা আগে ভিতরে আনতে হবে। দুই নম্বর, নামাজের মধ্যে যেই দোয়াগুলো আছে, প্রত্যেকটা দোয়া যেই জায়গার দোয়া সেই জায়গায় নিজ কানে যাতে শুনতে পারি এতটুকু ভাবে বলতে হবে। সূরা কেরাত সুন্দরভাবে স্পষ্ট আমি বুঝতে পারছি যে সূরা কেরাত গুলো আমি তেলাওয়াত করছি। এই সূরা কেরাতের তেলাওয়াত যখন আমি নিজে জবানে এমন ভাবে উচ্চারণ করব, জিহ্বা লড়ছে, ঠোঁট লড়ছে, আমার কান স্পষ্ট বুঝতে পারছে, আমার অন্তরও স্পষ্ট বুঝতে পারছে। এই কেরাত যখন আমরা সুন্দরভাবে পড়তে থাকবো, আমাদের মনের ভিতরে যেই সমস্ত আবর্জনাগুলো থাকবে, দুশ্চিন্তাগুলো থাকবে, এই দুশ্চিন্তাগুলো ধীরে ধীরে বের হওয়া শুরু করবে। আর আমাদের কেরাতগুলো যত সুন্দর হতে থাকবে, যত ভালো হতে থাকবে, দোয়া দুরূদগুলো, বাহিরের দুশ্চিন্তাগুলো তত দূরে চলে যাওয়া শুরু করবে। এটা হলো আমাদের ভিতরে ঔষধ। কিন্তু আমরা তো নামাজে দাঁড়াই, মনে মনে কেরাত করি, অন্তরে অন্তরে কেরাত করি, আর ভিতরে ভিতরে আর একজনের সাথে গল্প শুরু করে দিই। এইটা নামাজ থেকে বিরত থাকার জন্য এই অন্তরকে ফিরে রাখার পন্থা নয়। এটা যতক্ষণ পর্যন্ত আমার সূরা কেরাত এবং মাসনুন দোয়াগুলো এবং নামাজের খেয়াল ভিতরে না থাকবে, এতক্ষণ পর্যন্ত আমি এই মনটাকে ধরে রাখতে পারবো না, কঠিন হয়ে যাবে। আর মন তো যাবেই, বারবার যাবে আর বারবার ফিরে নিয়ে আসতে হবে। ফিরাইতে ফিরাইতে এক সময় আর যাবে না, বাধা হয়ে যাবে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে মনোযোগ সহকারে নামাজ আদায় করার তৌফিক দান করুন, সবাই বলে আমিন।